বাংলাদেশ কি eurofighter যুদ্ধবিমান কিনতে যাচ্ছে? এই সম্ভাব্য চুক্তি দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে পারে। আজ জানব সম্ভাবনা ও ঝুঁকি। কেন বাংলাদেশ টাইফুন কিনতে চায়? বর্তমানে মিগ টোয়েন্টি নাইন ও এফ সেভেন দিয়ে আকাশ প্রতিরক্ষা প্রচালিত হয়, কিন্তু ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় দরকার ফোর পয়েন্ট ফাইভ প্লাস জেনারেশনের আধুনিক মাল্টিরোল ফাইটার। টাইফুনের উন্নত রাডার, মেটার বিভিআর মিসাইল এবং সুপার ক্রুজ ক্ষমতা এটিকে অত্যন্ত শক্তিশালী করে তুলেছে। এটি একসাথে আকাশ প্রতিরক্ষা, আক্রমণ, ইন্টারসেপ্ট এবং গ্রাউন্ড স্ট্রাইক সবই করতে পারে। এবার আসি সুফল বা সম্ভাবনার দিকে। প্রথমত, আকাশ প্রতিরক্ষা উন্নত হবে, বিশেষ করে মিটিয়ার মিসাইলের কারণে। দুশো প্লাস কিলোমিটার রেঞ্জের এই মিসাইল বাংলাদেশকে ভবিষ্যৎ আকাশ যুদ্ধে এগিয়ে রাখবে। দ্বিতীয়ত, কূটনৈতিক লাভ। জার্মানি, ইটালি, ব্রিটেন ও স্পেনের সঙ্গে প্রতিরক্ষার সম্পর্ক আরও গভীর হবে। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে প্রযুক্তিগত ও সামরিক সহযোগিতাও বাড়তে পারে। তৃতীয়ত, উন্নত ট্রেনিং ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি পাবে। পাইলটরা উন্নত রাডার ও নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের অভিজ্ঞতা পাবে। সহযোগী ইঞ্জিনিয়াররাও আধুনিক রক্ষণাবেক্ষণের দক্ষতা অর্জন করবে। চতুর্থ সম্ভাবনা, আঞ্চলিক সামরিক ভারসাম্য বজায় থাকবে। ভারত ও চীনের জেটের পাশে বাংলাদেশও উন্নত অবস্থানে দাঁড়াতে পারবে। এবার আসি ঝুঁকি ও চ্যালেঞ্জে। প্রথম ঝুঁকি, অত্যন্ত উচ্চ ব্যয়। একটি টাইফুনের দাম একশো থেকে একশো তিরিশ মিলিয়ন ডলার। রক্ষণাবেক্ষণের খরচও বিশ্বের মধ্যে অন্যতম বেশি। এটি প্রতিরক্ষা বাজেটে চাপ ফেলতে পারে। দ্বিতীয় ঝুঁকি, রাজনৈতিক নির্ভরতা। চার দেশের যৌথ প্রকল্প হওয়ায় রাজনৈতিক টানাপোড়েনে সাপোর্টে সমস্যা দিতে পারে। তৃতীয় ঝুঁকি, অপারেশনের জটিলতা। পাইলট ট্রেনিং, বেস আপগ্রেড সহ সম্পূর্ণ প্রক্রিয়া কমপক্ষে দুই থেকে তিন বছর লাগবে। চতুর্থ ঝুঁকি, বাজেট ভারসাম্য। বড় সামরিক ব্যয় অর্থনীতিতে কিছুটা চাপ আনতে পারে। পঞ্চম ঝুঁকি, আঞ্চলিক প্রতিক্রিয়া। বিশেষ করে চীন ও ভারত এই ক্রয়কে কৌশলগতভাবে দেখবে। চুক্তি হলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক air force এ পরিণত হতে পারে। তবে চুক্তিটি দীর্ঘমেয়াদী আর্থিক ও কূটনৈতিক প্রতিক্রিয়া যা নিতে হলে সঠিক পরিকল্পনা অত্যন্ত জরুরি। টাইফুন ক্রয় বাংলাদেশের জন্য বড় সম্ভাবনা তৈরি করতে পারে, কিন্তু ঝুঁকিও কম নয়।